বিকেলবেলা খেলাধুলা ছেলের মেয়েরা মুগ্ধ। এই যে এই পাশে ছেলে মেয়েরা খেলাধুলায় মুগ্ধ। ও মাই গড। হুম হুম। এক একজনে এক একটা খেলা নিয়ে ব্যস্ত করে ধরে লাভ, কে ছোট গাড়ি দিয়ে, কে বল দিয়ে, যে যেরকম পারে খেলাধুলা করতেছে খোলা মাঠে। এ ছোট ছোট ছেলে মেয়েরা খেলাধুলা করতেছে খোলামেলা মাঠ পেয়ে। বিকেল বেলা খেলাধুলাটা হয় ভালো, সুন্দর খেলা করতেছে। এই যে
এরকম এরকম করে বলে, এরকম এরকম করে আমার 7 হয়, আমার 7 বছর।
বিকেলবেলা খোলা মাঠ, খোলা মাঠে ছেলে মেয়েদের খেলার দৃশ্য দেখে খুবই ভালো লাগতেছে। চতুর্দিকে খেলা, ছোট ছেলে মেয়েদের খেলাধুলার আর খেলাধুলা। অনেকে বসে আছে, যেহেতু খোলা মাঠের এখানে অনেকে ছোট ছেলে মেয়েদের খেলাধুলা দেখতেছে। আবার অনেকে বসে আছে যে ছেলে মেয়েরা কেমনে করে খেলে।
চেষ্টা করতেছে খেলাটা, সমস্যা নেই। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই সবাই লাইক এবং কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।